বিনোদনের সর্বশেষ সংবাদের জন্য অনলাইন টিভি বাংলাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।
ঢালিউড সুপারস্টার shakib khan নিজের অভিনয় গুণে দেশের পাশাপাশি ভারতের পশ্চিমবঙ্গেও ব্যাপক জনপ্রিয়তা পায় তিনি। তাই তার অভিনীত যে কোনো ছবি, ছবির পোস্টার এবং বিজ্ঞাপন ছাড়াও ভাইরাল হওয়া যে কোনো ছবি থাকে দর্শক ভক্তদের কাছে আলোচনার তুঙ্গে। সম্প্রতি গণভবনে পিঠা উৎসবে প্রধানমন্ত্রী sheikh hasina র আমন্ত্রণে হয়ে গেল তারার মেলা। সেখানে উপস্থিত ছিলেন দেশসেরা সুপারস্টার shakib khan সহ সবিজ অঙ্কনের বিভিন্ন পেশার তারকারা। এছাড়াও উপস্থিত ছিলেন কবি, সাহিত্যিক এবং দেশের স্বনামখ্যাত বিশিষ্ট ব্যক্তিবর্গ। আর সেখানে shakib khan কে দেখা যায় প্রধানমন্ত্রীর পাশাপাশি দাঁড়িয়ে থাকতে এবং তাদের সাথে আছে অন্য আরও অনেক তারকারা। এছাড়াও গণভবনে প্রধানমন্ত্রীর উপপ্রেস সচিব আশরাফুল আলম খোকন ও জয়নুল আবেদিনের সাথে shakib khan এর স্থিরচিত্র দেখা যায়। বন্ধুরা, গণভবনে পিঠা উৎসবে প্রধানমন্ত্রীর আমন্ত্রণে shakib khan, এই বিষয়ে আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।